কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা।
তোর মতো মা এত আপন কে আর শ্যামা আমার আছে তোর মতো।
এই সেই Tarapeeth. এই Tarapeeth শ্মশানে সাধক বামাক্ষ্যাপা সিদ্ধি লাভ করেছিলেন। সেই ঐতিহাসিক শ্মশানেই বস্ত্র এবং খাদ্য বিতরণে নামলেন শিলিগুড়ির পূজা মোক্তার। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাট এলাকায় অবস্থিত Tarapeeth মন্দির। সেই মন্দির এবং সেখানকার শ্মশান পবিত্র তীর্থক্ষেত্র হিসেবে পরিচিত। জাগ্রত এক শক্তিপীঠ হিসেবেও আধ্যাত্মিক মহলে পরিচিত নাম এই Tarapeeth. প্রতিদিন বাংলার বিভিন্ন প্রান্ত তো বটেই, দেশ বিদেশ থেকে বহু ভক্ত তারাপীঠে উপস্থিত হন তারা মায়ের দর্শন করে পুজো দেওয়ার জন্য। এই ঐতিহাসিক এবং ঐতিহ্যমণ্ডিত Tarapeeth ঘিরে ভক্তমহলে অনেক কথা, অনেক গল্প প্রচলিত রয়েছে। বহু ভক্ত সেখানে পৌঁছে মা তারার কাছে মানত করেন। মানত পূর্ণ হলে আবার তাঁরা সেখানে উপস্থিত হন তারা মায়ের পুজো দিতে। সাধক বামাক্ষ্যাপা এই তারাপীঠেই তারা মায়ের দর্শন পান বলে বিশ্বাস করা হয়। সেই Tarapeeth শ্মশানে দিন রাত সাধন ভজন করার সময় বামাক্ষ্যাপা খোদ তারা মায়ের দর্শন পান বলেই সবাই বিশ্বাস করেন। আর সেই ঐতিহাসিক এবং ঐতিহ্যমণ্ডিত Tarapeeth শ্মশানে উপস্থিত হয়ে বিভিন্ন সামাজিক ও মানবিক কাজে অংশ নিলেন শিলিগুড়ি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মোক্তার এবং তার সংগঠনের সদস্যরা। Tarapeeth শ্মশান যেখানে ইতিহাসখ্যাত সাধক বামাক্ষ্যাপা সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন, সেখানে ভক্তির সঙ্গেই পূজা দেবী দরিদ্র অসহায় মহিলাদের মধ্যে বস্ত্র বিতরণ করলেন। তার সঙ্গে শিশুদের মধ্যে বিভিন্ন খাদ্য সামগ্রী বিতরণ করলেন। পূজা দেবীর সঙ্গে ছিলেন তার সংগঠনের সদস্যা জয়ন্তী রায়, সীমা থাপা, ললিতা পোদ্দার প্রমুখ। ওই শ্মশানে আজ থেকে পনেরো বছর আগে পূজা দেবীর মা তুলসী ভৈরবীর সমাধিস্থান রয়েছে। বহু বছর প্রয়াত তুলসী ভৈরবী Tarapeeth শ্মশানে থেকে মা তারা সাধন ভজন করেছেন। সেই শ্মশানে আশ্চর্যজনকভাবে রয়েছে কিছু হনুমান। পূজাদেবী সেই সব হনুমানদের মধ্যেও খাদ্য বিতরণ করেন। পূজাদেবী সেখানে উপস্থিত বিভিন্ন সাধুকে ডাক্তার দেখানোর উদ্যোগ গ্রহণ করে তাদের মধ্যে বিনামূল্যে ওষুধও বিতরণ করেন। পাঁচ, ছয় ও সাতই সেপ্টেম্বর টানা তিন দিন ধরে সেই সব সামাজিক ও মানবিক কর্মসূচিগুলো আয়োজন করেন পূজাদেবী, যা এক নজিরবিহীন ঘটনা। পূজাদেবীর ভাইপো সোমেন ভট্টাচার্য সেই Tarapeeth মন্দিরের পুরোহিত। সেই হিসেবে কাকভোরে তারা মায়ের পুজো দিতে গিয়ে তারা মায়ের বিগ্রহের চরণে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। এরপর Tarapeeth লাগোয়া আটিয়া গ্রামে উপস্থিত হন। সেই গ্রামেই রয়েছে সাধক বামাক্ষ্যাপার উত্তরসূরিরা। সেখানে বামাক্ষ্যাপার ব্যবহার করা কিছু ঐতিহাসিক সামগ্রীও রয়েছে। সেই স্থানে সাধক বামাক্ষ্যাপার প্রতিকৃতিতে ফুলমালা দিয়ে পুজো দেন। পূজাদেবী জানিয়েছেন, বর্তমানে Tarapeeth মন্দিরে অনেক সংস্কার হচ্ছে। সেখানে মন্দিরগুলো আরও সুন্দর রূপ দেওয়া হচ্ছে নতুনভাবে। সেখানে গণেশ মূর্তি থেকে শিব মূর্তি, রাধাকৃষ্ণ মূর্তি সবই রয়েছে। সব মিলিয়ে এবার তাঁর Tarapeeth ভ্রমণ আরও অন্যরকম ছিল বলে পূজা মোক্তার জানিয়েছেন। তিনি বলেন, তারা মায়ের আশীর্বাদ নিয়ে এসে তিনি এবার আরও বেশি বেশি করে রাস্তার ভবঘুরে অসহায় দরিদ্রদের সেবা করবেন। সামনে পুজো আসছে, পুজোর মধ্যেও মায়ের কৃপায় অসহায় দরিদ্রদের নতুন বস্ত্র পরিয়ে তিনি পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজে নামবেন।
যত ধুলা আমার গায়ে সেসব মাগো দে মুছায়ে, যত ধুলা আমার গায়ে।
দিয়াল সবলাই দিয়াল না, কত কথা
আর আমারটা দিও। আমাকে কি রং দেবে কে জানে।
আরে অন্য দিবে
আমি কিছুই পেলাম না।
তোকে আলাদা
তোমাকে তোমাকে আলাদা
ব্লাউজ পাতলা পাতলা এক চিনলেও
এওটা মাত্র
দিয়াল।
না না একে দে ভাই ভাই না।
যারা হচ্ছে বাইরে চলো, যারা হচ্ছে বাইরে চলো, এই সাইডে যাও।
নমস্কার, আমরা ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আজকে তারাপীঠে আসা হয়েছিল। তো কালকে এসেছিলাম, আসার পরে তো দেখছেন আমরা পাদুকাতে সবাইকে পূজা দিচ্ছি, পাদুকাতে পূজা দেওয়া হচ্ছে। সীমা দাঁড়ায় আছে।
আমাদের ছাড়বে না দাদা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
এক এক করে এখানে দিচ্ছে না, ওদেরও লাইন ছিল।
কাদের?
এই যে মায়েদের, ওরা পানি দাঁড়ানো লোক বটে।
ও না না না, ঠাকুর এই ঠাকুর মশাই আছে, ওনাকে পুজো করতে
এই হয় না।
একশো বার মায়ের পুজোটা কি বল।
দেখতেই পাচ্ছেন পাদুকাতে আমরা আছি, মার যে পা আছে ওই পায়ের মধ্যেই আছি আমরা। পা মার পাদুকা চরণ, যে মার চরণে, তো চরণের মধ্যে আমাদের ঠাকুরমশাই প্রসাদ পূজা করছে।
সিংহস্কন্দ সমারূঢ়ং রক্তবর্ণ চতুর্ভুজাং নানালঙ্কার ভূষিতাং রক্তবস্ত্রভূষাম শঙ্খচক্র ধনুর্বাণ বিরাজিত করাম্বুজাম পুষ্পাঞ্জলি পুষ্পং তারাপীঠস্থ সর্বদেবদেবীগণৈ তারামাতা শ্রীচরণে সমর্পিত বস্তু। মা
সিন্ধু টিন্ধুগুলো পেঁচা দিস. তোমাকে ওটা দেখতেই পাচ্ছেন।
ওম নমঃ প্রত্যঙ্গ পদার্পিতাঙ্গুলি সমর্থ ঘোরাক্ত হাসা হরদেবী বরবতী সপ্তভুজ অহংকার ভুজভবা সর্বানীল বিশাল পিঙ্গল নাগৈকতা শ্রদ্ধং পশ্যং
আমরা ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আজকে এখানে আমাদের যত মেম্বাররা ভালো থাকুক, সুস্থ থাকুক, এই ভাবে আমরা সবার শুভ কামনা করে আমরা সবাই মিলে সবাইকে পুজো দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন
হরিরাবৈ সাবরণাবৈ সারধাবৈ সপরিবারাবৈ সবাহনাবৈ সদ্যজাত মহাকাল ভৈরব সহিত তারা দেবতা
সব শাড়ি টাড়ি চড়ানো হচ্ছে। আমরা কিছুক্ষণ পরে যত কাপড় বিতরণটা করব, ঠিক আছে, আপনারা দেখতেই পারবেন কিছুক্ষণ আছে, দেখতেই পাচ্ছেন আমাদের হ্যাঁ বামদেবের আমাদের সমাধি আছে। এই যে আমার সদস্য ললিদি পুজো দিচ্ছে,
কেন বাবা? হ্যাঁ, বললো ভাষা মতো। ঠিক তো বেটা। ও মা জোগাড় করে দেবে, তুমি চিন্তা করবে না। তোমার মন ভালো, সব ভালো, মা দেবে জোগাড় করে, তুমি চিন্তা
দেখতেই পাচ্ছেন সব মা পাদুকাতে পাদুকার এখানে চরণের এখানে সবাই আছে। আমরাও পুজো দিলাম, এখন সবাই পুজো দিচ্ছে। সামনেই সব শ্মশান, দেখতেই পাচ্ছেন এই যে শ্মশান, মহা শ্মশান।
নিজে ভেসে থাকে।
মার বলি হয় এখানে,
আর আমি জানি বাড়ি পরে কত বছর ও আপনাকে বলবে যে ওকে মানে দালালি করতে।
এখানে মার বলি হয়। নমস্কার সবাইকে। আজকে আমরা দেখতেই পাচ্ছেন আমরা তারাপীঠে এসে পৌঁছেছিলাম। তো আমরা আজকে মন্দিরে ভোর চারটার সময় এসে পুজো দিচ্ছি, ভোরবেলা পুজো দিচ্ছি মার মন্দিরের সামনে। দেখতেই পাচ্ছেন আপনারা যারা দেখতে পাচ্ছেন, দেখেন।
মন্দিরে সবাই দাঁড়ায় আছে। ভোর চারটার সময়। ভোরের আরতি হচ্ছে। ভোরের আরতির সময় সবাই, এই আরতির পরে সবাই, এই আমিও আছি এখানে। আমাদের ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির মেম্বাররাও সব আছে।
होइन, त्यही गर्छ, त्यहाँ पुरा क्लियर आउँदैन, त्यही आउनु।